দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার ৯ নং উত্তর জয়পুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড ভুইয়াবাড়ি। মৃত আজাদ হোসেন বাবলু ভুইয়া, যাকে রাতের অন্ধকারে দুর্বৃত্তরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, সেই পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য আকাশ টিভি 24 এসছে। ঠিক এই মেইন রাস্তা, এটা একটা বড় একটা মেইন সড়ক, এটা চলে গিয়েছে হানিফ মিয়াজির হাট, আর আমার বাম দিকে চলে গিয়েছে চৌপল্লী। ঠিক মাঝামাঝি জায়গায় অনশন দিঘির পাড়ের ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনি তো দেখছেন যে এখনো এই যে রক্ত লেগে আছে। এখান থেকে লাশ পুলিশ নিয়ে গিয়েছে। এলাকাবাসী হিসাবে আপনারা এই বিষয়ে কি বলবেন? এই যে এভাবে প্রকাশ্যে এভাবে একজন মানুষকে মেরে ফেলবে, দেশে আইন শৃঙ্খলা বাহিনী থাকতে এই বিষয়টা কি, এটা কি ঠিক হচ্ছে কিনা?
এটা ঠিক নয়, বিচারের ঠিক না। আইন আছে, আইনের ক্ষেত্রে আওলাতে না তারা উঠে দেন, শপথ করে দেন, এটা হচ্ছে সবচেয়ে বেটার।
জি জি
এই অপরাধ করলে অপরাধের বিচার আইনে করবো, আপনি তো রাস্তার মধ্যে নেই, তার বিচার করার কোনো অধিকার নেই।
জি না,
প্রশাসন সুস্থ বিচার করুক আর কি, যে অপরাধ করছে তার সুস্থ বিচার করুক।
ভয়ভীতির মধ্যে এলাকার মানুষ আছে, কখন যেন আবার কোথায় কি ঘটনা ঘটে কার সাথে।
যা যা যা, তোর দেখে আগে চলে।
এলাকাবাসীর একটি কথা, অন্যায়কারীর জন্য দেশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, দেশে পুলিশ প্রশাসন রয়েছে। এই পুলিশ প্রশাসন তারা তাদের আইনগতভাবে কাজ করবে, কিন্তু এইভাবে আইনকে নিজের হাতে তুলে নিয়ে রাতের অন্ধকারে এইভাবে উপযুক্ত পরিমাণে কুপিয়ে একজন মানুষকে মেরে ফেলবে, এটা এলাকাবাসী কখনোই কামনা করে নাই।
রাত্রে অন্ধকার মারামারি
এই হত্যাকাণ্ডের উপযুক্ত তদন্ত করে সুস্থ বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আছে না এগুলো করতো।
নাম হচ্ছে আজাদ হোসেন বাবলু, কিন্তু ফাইটার বাবলু বললে অনেকেই তাকে চিনে। কেন ফাইটার বাবলু বললে তাকে চিনে? উনি কেমন ছিল লোক হিসাবে?
লোক তো ভালোই ছিল।
এই যে ফাইটার বাবলু, এই নামটা কিভাবে আসলো?
আসলে ফাইটার বাবলু, ওনার ফাইটার বাবলু নামে পরিচিত, যে হয়তো কোনো মারামারি লাগলে ইয়া করলে দৌড়ে আগে যাইতো, ইয়া করতো, এই কারণে হয়তো ফাইটার বাবলু নামটা উঠছে।
আচ্ছা আচ্ছা
সন্ত্রাসী বাবু উঠছে নাকি এতটুকু আমি জানি না, যেটা বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ফাইটার বাবলু নামে ওনাকে অনেকেই চিনে। তো এই ফাইটার বাবলুর ফাইটারের সাথে তার কি সম্পর্ক, ফাইটারের সাথে তার কি নামের সাথে তার বাস্তবতার কতটুকু মিল, এটা এলাকার কেউ এখনো আমাকে সঠিকভাবে বলতে পারে নাই।
হ্যাঁ, গর্ভবতী 6 মাস গর্ভবতী আমার স্বামী মারা গেছে, আমার এই মেয়ের বাপ মারা গেছে, 6 মাস গর্ভবতী মেয়ে বাপ দেখে না।
আচ্ছা,
আমি মেয়ের মুখে দিয়ে না নিয়ে দেবরের কাছে বিয়ে বসি, মনে মনে এই মেয়ে এই ঘরে আরেকটা সন্তান, আমি এই দুইটা সন্তান এখন কি করবো? আপনাদের কাছে আইনে বিচার করবো। আমি আমি কারো করে দেখি না, আমার কারো প্রতি সন্দেহ নাই, আমি জানিও না।
মানে আপনার আগের যে স্বামী ছিল উনি কি মারা গেছিল?
হে স্ট্রোক করে মারা গেছে, এই গর্ভবতী 6 মাস গর্ভবতী।
আগের স্বামী স্ট্রোক করে মারা গিয়েছে, পরবর্তীতে আপনি
যে আমি এই যে আমার কাছে আমার শ্বশুরে রাখছি, আমার মেয়ের দিকে রেনি।
দেবরের কাছে বিয়ে বসছেন।
হ্যাঁ, ও আজ 16 বছর। হ্যাঁ, অনেক করে আমার একটা সন্তান, আমি দেখি না, জানি না কে করছে। বোনের বাড়ি থাক, সকালে আমার খবর আসি, আমি যাই চাই আসি।
সামনে যে ভবিষ্যতে বাচ্চাদেরকে নিয়ে চলার যে একটা ব্যাপার, সেটা কিভাবে কি আছে আপনার?
না ভাই, শুধু ঘরে আনা স্যার, ভাই কিচ্ছু না, শুধু ঘরে আনা আমার আর কিচ্ছু নেই, সব বেশি এলাইছি সব। আর ঘরে আমার ঘরে চাইলো না ভাই, এই শুধু ঘরে আনা আছে, আর আমার দুইটা সন্তান আছে, আমার কিচ্ছু নাই, সব শেষ, সব নাই, সব শেষ।
এই যে ছোট্ট আব্দুল্লাহ, ওনার একটা সন্তান মাদ্রাসায় পড়াশোনা করে, আর হচ্ছে স্মৃতি, এই মেয়েটাও ক্লাস 8-এ পড়াশোনা করে। ওদের মা প্রথম স্বামী স্ট্রোক করে মারা যাওয়ার পর দেবরের কাছে বিয়ে বসে। শ্বশুর শাশুড়িরা খুবই অত্যন্ত আদর যত্ন করেই তাকে দেবরের কাছে রেখে দেয়। কতটুকু বিশ্বাস হলে, কতটুকু ভালো হলে শ্বশুর শাশুড়ি তাদের বউকে আরেকটা ছেলের কাছে রাখে। এভাবে রাস্তার পাশে একজন মানুষকে এভাবে কুপিয়ে হত্যা করবে, তাকে কতগুলো কোপ দিয়েছে এটা আমরা গণে শেষ করতে পারবো না। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছেন এখন এই পরিবার। যে আপনার নাম কি?
আমার নাম মিঠু, আকরাম হোসেন মিঠু।
আকরাম হোসেন মিঠু। আপনি কি হন বাবলুর?
আমি বাবলু শালা।
বাবলুর শালা। উনি কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল কিনা?
না না না,
ছিল না। এই যে এইভাবে ওনাকে হঠাৎ করে এসে মেরে ফেলবে, এটার কোনো কারণ বুঝতে পেরেছেন কিনা?
এটার কারণ আমরা জানি না। আমরা শুধু আইনের কাছে এটাই চাই, আমরা তার সুস্থ বিচার চাই, এটাই চাই।
আইনের কাছে সুস্থ বিচার চান। তোমার আব্বুকে যারা এইভাবে নৃশংসভাবে কষ্ট দিয়ে মেরে ফেলছে তাদের বিচার চাও নাকি? তুমি মাদ্রাসা ছিলে না, আব্বুর কথা শুনে আসছো না?
পুলিশের কাছে আমরা বিচার চাই।
পুলিশের কাছে বিচার চাও না তোমার আব্বুর?
পুলিশের কাছে বিচার চাই।
পুলিশের কাছে বিচার চাও। আব্বুর কথা খুব মনে পড়তেছে। আব্বু কেমন ছিল?
জোরে ক।
ভালো ছিল, আদর করতো না? বাচ্চাগুলো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিচার দিয়ে দিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এটা সুবিচার করবেন এই প্রত্যাশায় তারা করছেন। নির্মমভাবে যাকে কুপিয়ে হত্যা করা হয়েছে আজাদ বাবলু, তার ছোট্ট দুটি বাচ্চা রয়েছে। দেখুন, ছোট্ট একটা বাবু। তোমার নাম কি? মোহাম্মদ আবদুল্লাহ, মাদ্রাসায় পড়াশোনা করে। আম্মু তোমার নাম কি?
হ্যাঁ স্যার, আমার এই মেয়ের স্যার, আমার মেয়ের বাপও নাই, মেয়ের বাপ মারি গেছেন, আমি এই দেবরের কাছে বিয়ে বসি, আমার এই দুটি সন্তান আছে।
জান্নাতুল ফের দেখি দেখি এদিকে।
আরে বুড়া বেশি তো না, গ্রাম পুলিশে সকালে বলাই চালাই আমার কইছে আপনি এদিকে আসেন, আমি যাই চাই, আমি ঘুরে হয়েছি ভাই, আমি কইতে পারতাম না, আমি খবর আই না।
জি আচ্ছা, আপনি তো ওনার ওয়াইফ নাকি?
জি,
আপনার কি বলার আছে এই বিষয়ে?
আমার কিচ্ছু নাই, আমার কাছে কিচ্ছু নাই, আমি দেখি না কারো করে, আমি দেখি না কারো করে।
আচ্ছা, রাত্রে কি উনি বাসায় ছিল?
রাত্রে সব মাগরিবের পরে গেছে হের বোনের ভাই চপল্লি ওই কিন্ডার গার্ডেন রোকেয়া মঞ্জিল সেখানে থাকে, থাকতো, আসে যায় আসে যায় সব।
আচ্ছা, বোনের বাড়ি কোন দিকে? আচ্ছা জি
কালকে গেছে সন্ধ্যার পরে, আর আর আসে না হে, আর আমার স্বামী আসে না, মোবাইলও নাই, ফোনও করে না।
আচ্ছা আচ্ছা
হে সকালে না আমি শুনছি এই ঘটনা, আমি কিছু জানি না। আইনের লোকে বিচার করবে, সেটা বিচার চাই। আমি জানি, আমি দেখি না কারো করে, আমি জানিও না শুনি না, আমি সোয়াদ আমারে দারগার না।
আচ্ছা, কারোর প্রতি কোনো অভিযোগ নাই আপনাদের? দর্শক, যার হারায় সে কিন্তু বুঝে। এরকম মৃত্যু কি আসলে কি ঠিক কিনা? আপনারাও তো এলাকাবাসী,
আসলে ঠিক না, যদি হে অপরাধী হয় তাহলে আইনের আওতায় নিয়ে হেরে দেওয়াটা ঠিক,
নিজের হাতে এভাবে আইন মানুষ হাতে তুলে নেওয়া এটা কোনোভাবে ঠিক না।
এটা কোনোভাবে ঠিক না।
নৃশংসভাবে একজন মানুষকে হত্যা করলো, সে ভালো হোক আর মন্দ হোক, আইনগত ব্যাপার আছে, এই দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে।
হ্যাঁ
কি বলেন এলাকাবাসী হিসেবে?
হ্যাঁ, সেইটা আইন আছে, আইন আছে, তারা তুলে দিব। এখন আমরা তো এলাকাবাসী এভাবে আতঙ্কে আছি, এবার ডরে ভয়ে আছি অনেক।
জি জি
এইভাবে তো ঠিক না। আজকে আমারে কালকে হেরে করছে, আজকে হেরে করছে, কালকে আমারে করবো, পরশু ওরে করবো, এইভাবে তো আরও আইন শৃঙ্খলা আরও খারাপ হয়ে যেতেছে, উন্নতির দিকে যাইতেছে না।
জি
এখন আমরা চাই যে আইন শৃঙ্খলা উন্নতি হোক, আর পাশাপাশি যারা অপরাধ করতেছে তাদেরকে আইন শৃঙ্খলা হাতে তুলে দেখ।
আর এই জায়গা দেখছি তো এরা তাই দিছিল, পুলিশেরা আসছিল রাত্রে করছে বলে।
আচ্ছা আচ্ছা, এটা কখন করছিল? আচ্ছা আচ্ছা, এই রাস্তাটি আমি দেখাচ্ছি, এই রাস্তাটি চলে গেছে দক্ষিণ দিকে, অর্থাৎ চৌপল্লী বাজার, আর এটা চলে গেছে হানিফ মিয়াজির হাট। ঠিক এই পয়েন্টে আমি রক্তগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এখনও রক্ত লেগে আছে, এই যে একবারে রক্তগুলো চাকা চাকা হয়ে গিয়েছে। পুলিশ কিন্তু কিছুক্ষণ আগে এখান থেকে লাশ নিয়ে গিয়েছেন। ঠিক এই জায়গায় ওনাকে কুপিয়ে রাখা হয়েছে। বাবলু ওরূপে ফাইটার বাবলু নামে পরিচিত, এই বাবলুকে ঠিক এই জায়গায় কুপিয়ে হত্যা করা হয়েছে। ঠিক এই স্পটে তাকে ফেলে রাখা হয়েছে। এই যে দেখুন, রক্তের দাগ এখনো প্রচুর পরিমাণে রয়েছে।
এলাকার মানুষের মনে চরম উত্তেজনা বিরাজ করছে। এরকম নৃশংসভাবে হত্যা করে এভাবে রাস্তায় ফেলে দিয়েছে, এরকম হত্যাকাণ্ড যাতে আর কখনো না ঘটে সেই দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনার জন্য এলাকাবাসী আবেদন করছে। মান্নান ভূঁইয়া, আকাশ টিভি 24। উনি তো চলে গেল, এখন চলার মতো ওনাদের পরিবেশ আছে কিনা?
আছে অনেক
হুম হুম।
চলার মতো পরিবেশ এখন আর নাই।
ভাই, ফ্যামিলিটা কেমন?
না, ফ্যামিলি আছে একরকম, মানে এরা ওই ব্যবসা বাণিজ্য করতে বাইরে এগো পাশে ছিল এইরকম আর কি।
উপার্জনের উৎস আছিল একজনই।
আর উনি কি করতো?
উনি মনে করেন গরু দুধ টুধ বিক্রি করতো, ফার্মে কাজ করতে আর।
ওই গরুর ফার্মে কাজ করতো।
জি জি।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার ৯ নং উত্তর জয়পুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড ভূঁইয়াবাড়ি। মৃত আজাদ হোসেন বাবলু ভূঁইয়া, যাকে রাতের অন্ধকারে দুর্বৃত্তরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, সেই পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য আকাশ টিভি 24 এসছে। এখানে একটি দাবি তাদের, এখনো পর্যন্ত এই খুনের পর এই পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য এখনো পর্যন্ত কেউ আসেননি। তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো এখনো পর্যন্ত কোনো মানুষকে তারা খুঁজে পায়নি। সম্ভবত আমি আসছি নাকি? আমার আগে আর কেউ আসছে খোঁজখবর নেওয়ার জন্য?
না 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 না।
আমি মূলত বিশেষ করে যে কোনো মৃত্যু অপমৃত্যু যেখানে হয় আমি ছুটে যাই যদি তাদের কোনো বাচ্চা থাকে। এই যে মাসুম দুটি বাচ্চা, তাদের অপরাধ কি ছিল, তাদের ভবিষ্যৎ কি হবে, তারা কিভাবে চলবে, তার মায়ের আহাজারি আপনাদেরকে দেখিয়েছি। এই ঘরটা ছাড়া তাদের আর কিচ্ছু নেই। এই বাচ্চাদেরকে নিয়ে সে কিভাবে চলবে, কিভাবে খাবে, এখনই তার সেই দুশ্চিন্তা। আহাজারি চড়ছে, কান্নার রোল পড়ে গিয়েছে, যার হারা সেই বুঝে। এই মাসুম বাচ্চাগুলোর দিকে তাকিয়ে এই এলাকার যত ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, যত দানশীল ব্যক্তি রয়েছেন, যতগুলো সংস্থা রয়েছে, আমি মনে করি এই মুহূর্তে যিনি চলে গেছে তিনি তো চলেই গিয়েছে, আর যাদেরকে রেখে গিয়েছে তাদের দায়িত্ব নেওয়ার জন্য এলাকাবাসীকে আমি আহ্বান জানাই এবং এই পরিবার সহযোগিতা কামনা করছে যারা দায়িত্বশীল, যারা বিত্তশালী, যারা অর্থশালী, এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে তারা যাতে তাদের সহযোগিতা করে এই পরিবারের পাশে থাকে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সবিনয় অনুরোধ জানিয়েছেন যে তাদের কারো প্রতি ওনাদের কোনো অভিযোগ নেই, শুধুমাত্র সঠিক তদন্ত করে দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আবেদন করছেন পরিবারের পক্ষ থেকে। দর্শক, মৃত বাবলুর বাড়িতে আসছি আমরা। এ হচ্ছে ওনার ঘর। পরিবেশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানেই ছোট ছোট এই দুজন ছেলে মেয়েকে নিয়ে সুখের একটি সংসার গড়েছিল। ঠিক সেই সুখের সংসারটা হঠাৎ করে নিমিষেই দুঃখের হয়ে গিয়েছে। দুটি ছেলে মেয়েকে নিয়ে তাদের পরিবারের যে আহাজারি চলছে, এটা দেখে বাতাস বাড়ি হয়ে গিয়েছে। এলাকার মানুষ দুঃখ প্রকাশ করছে যে এই দুটি সন্তানকে নিয়ে যিনি আছেন বাবলুর স্ত্রী, কিভাবে এই অথই সাগর পাড়ি দিবেন, সেটাই আমি এই বাড়ির মানুষের সাথে কথা বলে বোঝার চেষ্টা করেছি। মান্নান ভুঁইয়া, আকাশ টিভি 24।